Okay, first one is that আমি সকালে ঘুম থেকে উঠি। আমি দাঁত মাজি। আমি আমার হাত মুখ ধৌত করি। আমি অজু করি। আমি মসজিদে যাই। আমি নামাজ পড়ি। আমি বাসায় ফিরে আসি। আমি ব্যায়াম করি। আমি পড়তে বসি। আমি বিশ্রাম করি। আমি গোসল করি। আমি নাস্তা করি। আমি বিবিসি নিউজ শুনি। আমি সংবাদপত্র পড়ি। আমি অফিসের জন্য তৈরি হই। আমি রিক্সা ভাড়া করি। আমি বাস স্টপে যাই। আমি বাসে চড়ি। আমি সকাল 10টায় অফিসে পৌঁছাই। আমি আমার সহকর্মীদের সাথে দেখা করি। আমি এক কাপ চা পান করি। আমি সজীব অনুভব করি। আমি 10টায় কাজ শুরু করি। আমি সকাল 10টায় কাজ শুরু করি। আমি 1টা পর্যন্ত কাজ করি। আমি দুপুরের খাবারের ছুটি পাই। সবাই একটু জোরে বলবো, একটু ফাস্ট বলবো, ওকে? আবার, আমি দুপুরের খাবারের ছুটি পাই। আমি 1:30টার সময় দুপুরের খাবার খাই। আমি কিছুক্ষণ হালকা ঘুম দেই। আমি দুপুর 2টায় পুনরায় কাজ শুরু করি। আমার অফিস 6টায় ছুটি হয়। আমি শপিং এ যাই। আমি প্রয়োজনীয় পণ্য কিনি। আমি বন্ধুদের সাথে আড্ডা দেই। আমি শপিং মলে কিছু সময় ব্যয় করি। এটা আবার ম্যামরা একটু বেশি ভালো করে, অফিস শেষ করে শপিং মলে।
না, আর ছেলেরা কিচ্ছু করে না।
ছেলেরা শপিং মলে যায় না, বন্ধুদের সাথে আড্ডা দিতে যায়। দেন নেক্সট ওয়ান, আমি পরিবারের সদস্যদের সাথে একত্রিত হই। আমি ইমেল চেক করি। আমি ইন্টারনেটে নিজেকে ব্যস্ত রাখি। এই কাজটাও আমরা খুব ভালো পারি, তাই না? দেন আমি সুগভীর ঘুম দেই। আমি সুগভীর ঘুম দেই। Say bye bye. Tata. Ciao. Cheerio. Allah Hafiz. See you. Catch you later.